নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি আইপিওর অ্যানালিসিস নিয়ে, যার নাম canera HSBC life insurance. এটি কিন্তু canera ব্যাংক আর hsbc গ্রুপের hsbc ইন্স্যুরেন্সের দুটোর কম্বিনেশনে তৈরি হচ্ছে। এটা একটি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, বুঝতেই পেরে গেছেন। মার্কেটে একটি অদ্ভুত জিনিস আমি প্রথমবার লক্ষ্য করলাম যে ক্যানারারই কিন্তু দুটো আইপিও একসঙ্গে এসেছে। জেনারেলি একই কোম্পানির দুটো আইপিও একই সঙ্গে মার্কেটে আসে না। তো যাই হোক, আইপিওর স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি আর থ্রেটস কি কি আছে আমরা সে ভিডিওতে দেখবো। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করবো স্ট্রেংথ বিষয়ে। তো canera ব্যাংক, hsbc এবং পিএনবির মতো শক্তিশালী প্রবর্তকদের সমর্থন রয়েছে এতে। canera ব্যাংক দেশের চতুর্থ বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হিসাবে কিন্তু বিশাল গ্রাহক ভিত্তি এবং hsbc বিশ্বব্যাপী অভিজ্ঞতা এই কোম্পানিকে একটি সুবিধা দেবে। ব্যাংক অ্যাসুরেন্স মডেলের মাধ্যমে canera hsbc তাদের প্রবর্তক ব্যাংকগুলির প্রায় পনেরো হাজার সাতশোটি শাখার বিস্তৃত নেটওয়ার্কের ব্যবহার করে সারা ভারতে গ্রাহকদের কাছে এটি কিন্তু সার্ভিস পৌঁছে দিতে পারে। কোম্পানিটি তার কার্যক্রমের পঞ্চম বছরেই লাভজনক হয়ে উঠেছিল এবং তারপর থেকে ধারাবাহিকভাবে লাভজনকতা বজায় রেখেছে। কোম্পানিটি আর্থিক বছর দু হাজার চব্বিশে নিরানব্বই পয়েন্ট তিন আট পার্সেন্টের একটি উচ্চ দাবি নিষ্পত্তির হার বজায় রেখেছে, যা গ্রাহকদের মধ্যে আস্থা সৃষ্টি করে। এছাড়াও কিন্তু canera এইচএসবিসির ব্যক্তিগত এবং গ্রুপ উভয় গ্রাহকের জন্যই কিন্তু বিভিন্ন ধরনের জীবন বীমা পণ্য সরবরাহ করে, যেমন সঞ্চয়, সুরক্ষা এবং রিটায়ারমেন্টের পরিকল্পনা। উইকনেস বলতে গেলে কোম্পানির নতুন ব্যবসার একটি বড় অংশ প্রায় এইটটি সেভেন পার্সেন্ট কিন্তু ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে আসে, যার অধিকাংশই canera ব্যাংকের উপরেই নির্ভরশীল। অর্থাৎ canera ব্যাংকের নীতি বা গ্রাহক সম্পর্ক পরিবর্তনশীল হলে কিন্তু কোম্পানির বিক্রি ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রতিযোগিতার তুলনায় কোম্পানির ভিএনবি মার্জিন কম, যা প্রফিটেবিলিটির উপর চাপ সৃষ্টি করতে পারে। কোম্পানির কার্যনির্বাহী ব্যয় তুলনামূলকভাবে বেশি, যা দীর্ঘমেয়াদী লাভজনকতাকে একটি চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এছাড়া সুযোগ আছে এই মুহূর্তে বাজারের ভারতের বা বিশাল এবং ক্রমবর্ধমান জনসংখ্যার মধ্যে জীবন বীমার প্রসার এখনো কম। এর ফলে বাজারে প্রবৃদ্ধির প্রচুর সম্ভাবনা আছে। কোম্পানি তার প্রবর্তক ব্যাংকগুলির বিশাল গ্রাহক ভিত্তি এবং নেটওয়ার্ক ব্যবহার করে আরো গ্রাহক অর্জন করতে পারে। ডিজিটাল চ্যানেল এবং প্রযুক্তি ব্যবহার করে আরো দক্ষ এবং দ্রুত গ্রাহক পরিষেবা প্রদান করতে পারে। এছাড়াও কিন্তু বাজারের চাহিদা অনুযায়ী নতুন এবং বিভিন্ন রকম বৈচিত্র্যপূর্ণ পণ্য যেমন স্বাস্থ্য বীমা এবং বিকল্প বিনিয়োগের সুযোগ তৈরি করে যেতে পারে। থ্রেটস বলতে গেলে জীবন বীমা বাজারে এইচডিএফসি লাইফ, এসবিআই লাইফ এবং আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফের মতো অনেক শক্তিশালী প্রতিযোগিতা রয়েছে। আইআরডিএআই এর নিয়ম কানুন পরিবর্তনের কারণে কোম্পানির ব্যবসার প্রভাব পড়তে পারে। শেয়ার বাজারের অস্থিরতা এবং অর্থনৈতিক মন্দা জীবন বীমা পণ্যগুলির বিক্রিকেও কিন্তু প্রভাবিত করতে পারে। এছাড়াও কম খরচের পণ্যের উত্থান এবং তীব্র প্রতিযোগিতার কারণে মার্জিনের উপরে চাপ সৃষ্টি হতে পারে।
এবার দেখা যাক I P O details. Company face value রেখেছে দশ টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড আছে একশো টাকা থেকে একশো ছ টাকা। এক লটে আপনি পাবেন একশো চল্লিশটা শেয়ার, পুরোটাই কিন্তু offer for sale type I P O. I P O total issue size আছে দু হাজার পাঁচশো সতেরো কোটি। এমপ্লয়ি ডিসকাউন্ট থাকবে দশ টাকা। বিএসই এনএসই দুটোতেই লিস্টেড হচ্ছে। রিটেলে আপনি পাবেন এক লটে একশো চল্লিশটা শেয়ার, যার ভ্যালু দাঁড়াবে চোদ্দ হাজার আটশো চল্লিশ টাকা। রিটেল ম্যাক্সিমাম আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে এক লক্ষ বিরানব্বই হাজার নশো কুড়ি টাকা। স্মল এইচএনআই মিনিমাম ক্যাটাগরিতে আপনি চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে দু লক্ষ সাত হাজার সাতশো ষাট টাকা। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি সাতষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে ন লক্ষ চুরানব্বই হাজার দুশো আশি টাকা। আর এইচএনআই কিন্তু বিগ ক্যাটাগরিতে আপনি আটষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে দশ লক্ষ ন হাজার একশো কুড়ি টাকা। এবার দেখা যাক অ্যাসেটস এন্ড রেভিনিউস। অ্যাসেট দু হাজার তেইশে ছিল তিরিশ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি, চব্বিশে দাঁড়ায় সাঁত্রিশ হাজার আটশো পনেরো কোটি, আর পঁচিশ দাঁড়ায় একচল্লিশ হাজার আটশো বাহান্ন কোটি। অ্যাসেট বেড়েছে, খুবই ভালো ব্যাপার। টোটাল ইনকামও কিন্তু দু হাজার তেইশে ছিল দুশো একষট্টি কোটি, চব্বিশে দাঁড়ায় দুশো চল্লিশ কোটি, আর পঁচিশ দাঁড়ায় দুশো চৌত্রিশ কোটি। ইনকাম একটুখানি কমেছে, তাও মোটামুটি ঠিকঠাকই বলা যেতে পারে। প্রফিট আফটার ট্যাক্স দু হাজার তেইশে ছিল একানব্বই কোটি, চব্বিশে দাঁড়ায় একশো তেরো কোটি, পঁচিশে দাঁড়ায় একশো ষোলো কোটি, খুবই ভালো। ইবিটাও দু হাজার তেইশে ছিল একশো আঠারো, চব্বিশে দাঁড়ায় একশো চল্লিশ, আর পঁচিশে দাঁড়ায় একশো উনপঞ্চাশ, খুবই ভালো ব্যাপার। আর নেট ওয়ার্থও কিন্তু ছিল দু হাজার তেইশে এক হাজার তিনশো তিপ্পান্ন কোটি, চব্বিশে দাঁড়ায় চোদ্দশো আঠারো কোটি, পঁচিশ দাঁড়ায় পনেরোশো ষোলো কোটি। নেটওয়ার্থও বেড়েছে, যেটা কিন্তু খুবই পজিটিভ ব্যাপার। এছাড়াও কিন্তু আছে এই মুহূর্তে আরওই আছে seven point seven one percent, R O N W আছে seven point nine seven percent, R price to book value six point six four. E P S pre I P O one point two three, post I P O zero point nine nine, P আছে eight six point zero eight, post I P O আছে one zero seven point five three. পিটা একটুখানি হাই লাগছে, তাও দেখা যাক। গ্রে গ্রে মার্কেট প্রিমিয়াম এই মুহূর্তে কত আছে? গ্রে মার্কেট প্রিমিয়াম আছে এগারো তারিখ, আজকে যখন ভিডিও বানাচ্ছি আমি, গ্রে মার্কেট প্রিমিয়াম আছে একশো আট টাকা, যেটা আপনাকে টোটাল কিন্তু ওয়ান পয়েন্ট এইট নাইন পার্সেন্টের কাছাকাছি মানে গেইন দিতে পারে, অর্থাৎ এক লটে দুশো আশি টাকার কাছাকাছি আপনি প্রফিট পেতে পারেন। সাবস্ক্রিপশন রেট এসছে zero point zero nine percent, যেটা প্রায় ন পার্সেন্ট বলা যেতে পারে। দেখা যাক যে নেক্সট দুদিন আছে এখন অবধি কি হয়। সো এই ছিল আইপিও অ্যানালাইসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Till then make sure to like, subscribe and share. Take care.